কিছু মানুষ প্রশ্ন তুলছিলেন না যে মোদি যদি প্রধানমন্ত্রী হনও তাহলে তাকে আর দু বছর, তিয়াত্তর বছর বয়সটা, সেভেন্টি থ্রি ইয়ার্স বয়স, এই এজে তিনি আর দু বছর পঁচাত্তরে রিটায়ার্ড করবেন। কিন্তু আমাদের দেশে এখনও সবথেকে বেশি বয়স্ক লোকেরাই কিন্তু দেশ চালাচ্ছে। আমেরিকার মতো দেশের প্রেসিডেন্ট, তার বয়স কত? জো বিডেনের বয়স হচ্ছে এইটটি ওয়ান, একাশি বছর বয়স। তিনি আবার সামনে সম্ভবত ডিসেম্বরে আবার তিনি ডেমোক্রেটিক পার্টি থেকে আবার লড়াই করবেন। সেখানে আমাদের মোদি সাহেবের বয়স হচ্ছে তিয়াত্তর। আমাদের সে ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকায় আবার প্রেসিডেন্টের একবার হয়েছিলেন, আবার হওয়ার জন্যে প্রার্থী হয়েছেন রিপাবলিকানের, সাতাত্তর বছর বয়স। আমার পাশের দেশ বাংলাদেশ, আমাদের প্রতিবেশী বন্ধু দেশ, সেখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিয়াত্তর বছর বয়স, সেভেন্টি সিক্স। মোদি তাকে দিদি বলেই ডাকেন, মোদির থেকেও বড়। এবার ব্রাজিলের প্রেসিডেন্টও, তারও বয়স সাতাত্তর। এছাড়া তো ইন্দোনেশিয়া প্রেসিডেন্ট বাহাত্তর বয়স। আমাদের শাহবাজ শরীফ, পাশে পাকিস্তান, শাহবাজ শরীফ, তারও বাহাত্তর বছর বয়স। রাশিয়ার পুতিনের একাত্তর বছর বয়স, মেক্সিকো সত্তর বছর। তো ভাবুন যে সমস্ত দেশেরই বয়স্ক মানুষরাই কিন্তু দেশের সর্বোচ্চ পদে আছেন। কেন? সাধারণ মানুষ মনে করেন যে যারা বয়স্ক এবং যত অভিজ্ঞ তারা তত বেশি ভালো বোঝেন, জানেন, তাদের হাতে দেশ নিরাপদ। আর আমাদের এখানে হঠাৎ করে শোনা গেল যে ষাটের উপরে আর রাখা যাবে না কাউকে। হ্যাঁ, মমতার হচ্ছে সিক্সটি নাইন, এখনো পূর্তি মানে পড়েছে সিক্সটি নাইনে। মমতা দিদি সিক্সটি নাইনে পড়েছেন, মুখ্যমন্ত্রী আমাদের। তার দলের থেকে রারা মানে আওয়াজ উঠল যে ষাটের পরে সবাইকে বিদায় নেওয়া উচিত। কিন্তু আজকে সারা পৃথিবীতে সব থেকে বয়স্ক মানুষদের উপর আস্থা রাখে সাধারণ মানুষ।
আর কিছু কিছু দল এখন নতুন করে সব নব্যরা এসে বলছে যে প্রবীণদের হটাও দেশ বাঁচাও, প্রবীণদের হটাও দেশ বাঁচাও, এদের আর মানে ঘা মানে কাঁধে নিয়ে ঘুরে বেড়ানোর দরকার নেই, এরা এখন ভারবাহী হয়ে গেছে, এরা বার্ডেন, এখন বার্ডেন হয়ে গেছে। আরে বাবা, পরিবারেও বয়স্ক মানুষ বার্ডেন নয়, কিন্তু এই যে ধারণা আমাদের ভারতীয়দের মধ্যে, এই ধারণাটা কিন্তু সঠিক নয়, বাইরে এই ধারণাটা নেই। বয়স্ক মানুষদের সম্মান দেওয়া, বয়স্ক মানুষদের সেইভাবে দেখা। অনেকে বলছেন যে মোদি পঁচাত্তরে চলে যাবেন কেন, এবার এখন সেভেন্টি থ্রি, তিয়াত্তর বছর বয়স, পঁচাত্তর আট অষ্টাশি পর্যন্ত, এইট সেভেন্টি এইট পর্যন্ত তিনি বহাল তবিয়তে থাকবেন। আবার যদি পরের পাঁচ বছর আসেন তাতে তাতেও কবে হয় পঁচাত্তর তিন আট, হ্যাঁ, অর্থাৎ চুয়াত্তরের পরে উনআশি, এই পাঁচ বছর উনআশি, তিয়াত্তর আর পাঁচ আটাত্তর, আট পাঁচ তেইশ, তখন তিরাশি বছর বয়স হবে যদি তিনি উনত্রিশও আসেন, উনত্রিশও প্রধানমন্ত্রী থাকেন, তাহলে জো জো বাইডেনের কাছাকাছি থাকবেন। জো জো বাইডেনও তো এখনও আরও এক বছর থাকবেন সেই এইটটি টুতে। তাহলে বয়স নিয়ে এত হইচই কেন? বয়স নিয়ে হইচই করার কোনো জায়গা নেই তো। এবং মোদি তিনি যোগব্যায়াম করেন, সারা পৃথিবীতে আমরা যোগব্যায়ামকে সারা পৃথিবীকে দিয়েছি নিরোগ হওয়ার জন্যে, শরীরের সামর্থ্য বাড়ানোর জন্যে। আজকে কিন্তু মোদি যোগব্যায়াম করে তার যে সবাই বলে ছাপ্পান্ন ইঞ্চি স্মৃতি, মানে ইঞ্চি তার বুক, ভাবা যায় আমাদের তেত্রিশ বত্রিশ থেকে তেত্রিশ হলেই সেটা বিরাট, সেখানে ছাপ্পান্ন ইঞ্চি যার ছাতি মানে বুক, বুকের চওড়া, কেউ মেপে দেখেছেন কিনা জানি না, এটা কিন্তু অনেকদিন ধরেই বলা হয় যে ছাপ্পান্ন ইঞ্চি বুক যার চওড়া, হ্যাঁ, তার সেই বুকটা কত সহনশীল। এবং এই জায়গাটা দাঁড়িয়ে এসে কিন্তু মনে করতে হবে যে মোদিকে যারা ঝেড়ে ফেলার চিন্তা করছেন তারা কিন্তু ভুল করছেন। তারা ভাবছেন নবীন রাহুল, হ্যাঁ, তিপ্পান্ন ফিফটি থ্রির রাহুল এসে একদম নতুন কিছু করে দেবেন। আরে তিনি তো এখনও আটার আটা যে কেজিতে হয় তাও জানেন না, তিনি আটা জানেন লিটারে হয়। আরে লিটারে তো তরল জিনিস হয়, তেল বিক্রি হয় লিটারে, আর তিনি আটা বেচেন লিটারে। তার বাস্তব বুদ্ধিটা এত কম। হুম, এমনি পড়াশোনা আছে, বইটই পড়েছেন, আর পরিবারে কিছু রাজনীতির কালচার আছে, সেটা তিনি জানেন, ভালো ভালো ইস্যু তুলতে পারেন, নো ডাউট। তো দারুণ দারুণ সব ইস্যু সামনে আনে, এবং এবারও ও এমন সব ইস্যু এনেছে যার ফলে অনেকটাই পিছিয়ে পড়েছে বিজেপি। বিজেপি বুঝতেই পারেনি যে ও এমন এমন ধরনের সমস্ত ইস্যু নিয়ে এসেছিল। যেমন বলেছিল যে মেয়েদের এক লক্ষ করে টাকা দেবো, হ্যাঁ আমরা প্রত্যেক মেয়েকে এক লক্ষ করে টাকা দেবো, যার জন্যে ওরা জিতুক হারুক এটা তো অত তো বোঝেনি। তার ভোটের পরেই ওর অফিসে ভিড় হয়ে গেছিলো সে টাকা নিতে। যাই হোক, যেখানে মোদী বলেছেন আমরা তিন কোটি লাখপতি দিদি বানিয়েছি, তিন বানাবো, এত করেছি অত করেছি, কিন্তু ওই স্লোগানে কি হলো, একটা অংশের কথা বলা হয়েছে, সবার জন্য নয়। আর সে এরা কি বলল, রাহুল বলল সবার জন্যে। এখানেই অনেকটা ধাক্কা খেয়ে গেল। যাই হোক, আমি মামাটি মানুষের পক্ষ থেকে, ইউটিউবের পক্ষ থেকে আপনাদের সামনে আসি। আপনারা আমাদের একটু লাইকস দেবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন।